So কেমন আছেন বন্ধুগণ? আশা করছি সবাই খুব ভালো আছেন। আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম কিভাবে তাওয়াং এসে আপনারা বাইক রেন্ট নিয়ে বুমলা পাস আসতে পারেন, এবং এই ভিডিওতে আমি কভার করেছি যে বুমলা পাস থেকে আমরা স্যাংস্টার লেক হয়ে বাকি আমরা আরও কোথায় কোথায় ঘুরেছি তা আমরা এই ভিডিওতে তুলে ধরেছি। এখানে এলে কিছু কিছু জিনিস ফলো করতে হবে, যেমন এখানে ঠান্ডা হলেও হিউমিডিটি বেশি, ওই জন্য জল পিপাসাটা খুবই মানে কম পায়। এই জন্য আমাদেরকে ডিহাইড্রেশনের শিকার হতে হয়েছিল, প্রচণ্ড পরিমাণে মাথা ব্যথা হচ্ছিলো। মানে এখান থেকে ফেরার পরে রুমে গিয়ে মানে মাথা আর তুলতে পারিনি, একদম পুরো মানে ফেলে দিয়েছিল বিছানায়, এতটা আমাদের মাথা ব্যথা হয়েছিল। তাই এই জিনিসটা খেয়াল রাখতে হবেই হবে। আর সাথে খাওয়া দাওয়াটাও মেনটেন করতে হবে, ভরপেট খেয়ে তারপরেই এই সব রাইডে যাবেন। সামনে যে ওয়াটারফলটা দেখলেন ওটাই মানে স্যাংস্টার লেককে একটা আকর্ষণীয় স্থান হিসেবে তুলে ধরেছে। দারুণ! এটাই নিচে গিয়ে একটা লেকের সৃষ্টি করেছে, মানে প্রচণ্ড সুন্দর লেগেছে এটা আমার।
তো ফাইনালি আমরা পৌঁছে গিয়েছি সিংস্তার লেক বা মাধুরী লেক। দেখতে পাচ্ছেন ভিউ, এইসব ভিউগুলোর জন্যই এত দূর দূরে আসা, পয়সা খরচ করে, মানে অনেকটাই পয়সা খরচ করেছি আর কি, মানে সব জিনিসেরই দাম অনেকটাই। তো ভিউটা জাস্ট দেখুন কেমন কি আছে। চলুন সামনের দিকে দেখানো দেখা যাক ভিউটা।
কি সুন্দর, এখানে একটা ব্রিজ বানানো আছে। ব্রিজ বানিয়ে মানে ওপাশ থেকে একটা নদী আসছে, ওপাশ থেকে ওই পাহাড়ের হয়তো উপর থেকে ওখানে একটা ঝর্ণা দেখেছিলাম, বাইক যখন চালিয়ে আসছিলাম তখন একটা ঝর্ণা দেখেছিলাম। ওই ঝর্ণার জলই সম্ভবত এখানে নদীর আকারে এসে এখানে এই লেকে গিয়ে মিশছে। তো এখানে একটা ব্রিজ বানানো আছে, ব্রিজটা আমরা পার ক্রস করে ক্রস করে ওখানে দেখি কি আছে। কি অসাধারণ জায়গা, অপূর্ব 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 সুন্দর। মাঝে মাঝে কিছুটা জমি উপরে উঠে আছে, সম্ভবত একটা দ্বীপের মতো লাগছে দেখতে পুরো ওখানটা। তো ওয়ান কাইন্ড অফ এটাকে সুইজারল্যান্ড বলো বা ইউরোপ বলো, যা ইচ্ছে যা হোক, আমার তো ইউরোপেরই কোনো একটা পার্ট মানে মুখ পেটে আসছে মুখে আসছে না, এরকম একটা ব্যাপার। তো এতটাই সুন্দর দেখতে লাগছে, এতটাই সুন্দর দেখতে, দেখুন পুরো একটা মানে এক টুকরো ইউরোপের মতো ফিল দিচ্ছে, পুরো ভাইবসটা একদম ইউরোপের মতো দিচ্ছে। এই পাশে এই পাশে যেমন জলের মধ্যে এই ভাঙা ভাঙা গাছগুলো যেমন ভাবে বেরিয়ে আছে, পুরো পুরোপুরি ইউরোপের মতো ভাইবস দিচ্ছে। মানে বলে না যে পুরো পৃথিবীতে যেসব মানে সৌন্দর্য মানে সুন্দর জায়গাগুলো আছে তার একটা একটা টুকরো করে আমাদের ভারতবর্ষের প্রতিটি জায়গাতে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, তার মধ্যেই তার মধ্যে এটা হচ্ছে একটা জায়গা। তো আমরা অনেক ফটো শুটিং করেছি, অনেক রিলস বানিয়েছি, তো সেগুলো হচ্ছে Instagram তথা Facebook আপলোড আমি করবই, দেখতেই পাবেন। তো এরপরে এখন আমরা আপাতত বেরিয়ে হচ্ছে তাওয়াং রিটার্ন যাব। আর ভিডিওটা মানে তাওয়াংয়ের ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ কি পরবর্তীতে আমরা বেরিয়ে চলে যাব গৌহাটি। গৌহাটিতে বেরিয়ে হচ্ছে ওখানে আমার যেটার জন্য এপাশে নর্থ ইস্টে আসা, সেটা হচ্ছে কামাখ্যা মায়ের দর্শন। তো আমি কামাখ্যা মায়ের দর্শন করার জন্য গৌহাটি কালকে সকালে বেরিয়ে যাব, কালকে ভোরে বেরিয়ে যাব। তো ওখানে গিয়ে পরে কালকে গেলে পরে পৌঁছতে পৌঁছতে সন্ধে হয়ে যাবে। তো সন্ধে হয়ে গেলে পরের দিন মানে পরশু দিন, পরশু দিন হচ্ছে কামাখ্যা মায়ের দর্শন করব এবং পুজো দেব। পুজো দেওয়ার পরে আমরা বেরিয়ে যাব আমাদের বাড়ির উদ্দেশ্যে। তো চলুন।
So good morning দোস্ত, এখন ঘড়িতে বাজে সাড়ে চারটা, ভোরের সাড়ে চারটা বাজে। আপনার অরুণাচল তথা তাওয়াং ট্রিপ মোটামুটি প্রায় কমপ্লিট। প্রচণ্ড ঠান্ডা, ঠান্ডাতে মুখ চোখের অবস্থা দেখতে পাচ্ছেন কি হয়েছে, পুরো ফুলে আছে। আর আরেকটা ব্যাপার হচ্ছে এখানে ঠান্ডাটা একটু আলাদা রকম, সিকিমের তুলনায় অনেকটাই আলাদা রকম, জানি না কী বৃত্তান্ত যেন এখানে হচ্ছে মানে কি বলবো, ঠান্ডার সাথে সাথে হিউমিডিটিটা বেশি, হিউমিডিটি। তো এখন আমরা বেরোতে চলেছি, শেয়ারিং গাড়ি অবশেষে পেয়েছি, সেই শেয়ারিং গাড়িতে এখন আমরা বেরোতে চলেছি গৌহাটির উদ্দেশ্যে। এখানে সাড়ে চারটায় বেরোবো, মানে গাড়িতে চড়তে চড়তে পাঁচটা। তো পাঁচটার সময় আমরা যদি বেরোই আমাদের গৌহাটি পৌঁছাতে পৌঁছতে পৌঁছাতে টাইম লাগবে প্রায় সন্ধে ছটা সাতটা নাগাদ। তো ওই জন্য এত ভোর ভোর আমাদেরকে বেরোতে হচ্ছে। তো গাড়ির জন্য আমাদের ভাড়া নেওয়া হচ্ছে পার হেড ওই প্রায় সতেরোশো টাকা মতো, সতেরোশো টাকা পার হেড। তো জানি না কেন এত বেশি নিচ্ছে, দেখি বলে দেখবো এক দুশো টাকা কম করার জন্য। বাসে নিয়েছিল হচ্ছে আপনার তেরোশো টাকা পার হেড, তো সেখানে শেয়ারিংয়ে প্রায় চারশো টাকা বেশি। তো চলুন। অরুণাচলে একটা জিনিস কি, অরুণাচলে আমি দেখেছি সকালটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, সূর্য উঠুক চাই না উঠুক আকাশটা খুব তাড়াতাড়ি ক্লিয়ার হয়ে যায়, মানে রাত রাত ভাবটা কেটে যায়। তো এখনও আমাদের গাড়ি এসে পৌঁছায়নি, গাড়ি এসে পৌঁছালে আপনাদেরকে দেখাচ্ছি কেমন কি গাড়ি, কেমন কীভাবে আমরা যাচ্ছি, কোথায় কি খাওয়া দাওয়া করছি, সবই এই ভিডিওতে দেখিয়ে দেবো। তো চলুন বেরোই। অবস্থা বুঝুন, দুদিন তিন দিন আমরা ছিলাম, এত মেঘ ছিল না, কোনো কিছু ক্লিয়ার দেখা যায়নি। আর আজকে দেখুন, আজকে আমরা যাচ্ছি, মেঘ পুরো ক্লিয়ার, আকাশ এই পাহাড়গুলো পুরো ক্লিয়ার দেখা যাচ্ছে। তো দেখুন কতটা সুন্দর সুন্দর পাহাড়ে ঘেরা তাওয়াং শহর, জিয়ান বুদ্ধা বাগেরা সব কিছু ক্লিয়ার পাইনি আমরা, মেঘে ভর্তি ছিল।
আর এটা হচ্ছে তাওয়াংয়ের one and only football stadium. এখানে প্রচুর ফুটবল খেলা, প্রচুর ফুটবল মানে ফ্যান আছে এখানে। ক্রিকেট এরা জানেই না কি কি খেলা, মানে ক্রিকেট এরা দেখতেও পছন্দ করে না, খেলতেও পছন্দ করে না। এরা বেশিরভাগ ফুটবল খেলতেই পছন্দ করে। আর এই হচ্ছে জিয়ান বুদ্ধা, জাইনাব বাস স্ট্যান্ডের, এই যে জাইনাব বাস স্ট্যান্ড, জাইনাব বাস স্ট্যান্ডের একদম ওপরে, মানে সব থেকে টপে জিয়ান বুদ্ধা মূর্তি বা মনি মনিস্ট্রি যেটা হোক বলতে পারেন। তো আজকে যাচ্ছি বাড়ি, মানে বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আজকেই পুরো অল ক্লিয়ার, পুরো পাহাড় পর্বত সব কিছু দেখা যাচ্ছে, সব কিছু ক্লিয়ার, কোনো মেঘ নেই। এই হচ্ছে আমাদের আজকে সারথি গৌহাটি যাওয়ার। তো এটা হচ্ছে জাইনাব বাস স্ট্যান্ডের সামনে থেকে আমরা পেয়ে গিয়েছি, ওখান থেকে বুক করা ছিল। তো পরে দেখাচ্ছি আরও যা হবে বা হচ্ছে। গৌহাটি যাওয়ার পথে আমাদের এরকম একটা জায়গাতে ব্রেকফাস্ট, ব্রেকফাস্ট না ওই চা বা খাওয়ার জন্য দা মানে দাঁড় করিয়েছিল আমাদের গাড়ির ড্রাইভার যে ছিল। তো এবার এই দোকানটার থেকে আমার পেয়েছে খুব জোরে হিসু, তো সুতরাং আমাকে তো যেতে হবে বাথরুম। তো আমাকে হিসু করতে যাওয়ার জন্য ঠিক এতটা নিচে আমাকে সিঁড়ি দিয়ে নেমে যেতে হবে। আর এরিয়াটা ঠিক এতটা সুন্দর, মানে জায়গাটা ঠিক এতটা সুন্দর, পাহাড়, পাহাড়ের গাছগুলো অবধি বোঝা যাচ্ছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে আমাকে সিঁড়ি দিয়ে এতটা নিচে নেমে যেতে হবে, জাস্ট নেচার্স কল কমপ্লিট করার জন্য। তো ভাবুন অবস্থা, এ বাবারে আমি এখনই পড়ে যাচ্ছিলাম। তো এই হচ্ছে বাথরুম, অত উপর থেকে এখানে আসতে মানে নামতে হচ্ছে নিচে। তো হিসু হয়ে গেল কমপ্লিট। এরপরে আবারও এগিয়ে যাব গৌহাটির উদ্দেশ্যে। তো আবার গাড়িতে চেপে পড়বো। গাড়ি প্রচণ্ড ভাগাচ্ছে, আমি বলবো মানে বাসে একটু টাইম লাগে তাওয়াং আসতে, কিন্তু আমার মতে বলে বাসে করে আসাই বেটার, বাসে জার্কিং কম হয় টাটা সুমোর তুলনায়। প্রচণ্ড মানে রাস্তা মাখনের মতো স্মুথ, কিন্তু তারপরেও প্রচণ্ড জার্কিং হয় টাটা সুমোতে, মানে বাসের তুলনায় বেশি জার্কিং হয়। আর ভাড়াটাও দু তিনশো টাকা বেশি বাসের তুলনায়।
उस पार तक।
আচ্ছা,
आइए आइए ना, आइए दिखाता हूँ।
তো এখন আমরা চলে এসেছি যশবন্তগড়, ये जसवंतगढ़, जसवंतगढ़ क्या बोलते हैं इसको, ये मेमोरियल।
हाँ हाँ हाँ, मेमोरियल जो चाइना वार हुआ था इसमें, इसमें यही चाइना वार हुआ था और हमारे शहीद हुए थे।
हाँ हाँ, अच्छा, मतलब ये मेमोरियल किस लिए बना है ये इसका?
ये मेमोरियल है, मतलब कि चाइना वार हुआ था तो जसवंत गढ़ यहाँ है। जसवंत जी हमारा वार के दौरान उन्होंने शहीद हुए थे, यही है।
हाँ, उसके लिए एक मोमेंटो के तौर पे ये बनाया गया है।
आइए भीतर पूजा वूजा जरा कर लेंगे।
এই ওয়ার মেমোরিয়ালের পেছনের স্টোরিটা হলো, যখন উনিশশো একাত্তর সালের ইন্দো চায়না ওয়ার হয়, তখন একটা তিনশো জনের একটা পুরো চীনের ব্যাটালিয়ন আমাদের অরুণাচলে অ্যাটাক করে, যেখানে আমাদের প্রায় সমস্ত সৈনিক মারা যাওয়ার পরেও একা যশবন্ত সিং রাওয়াত, যে যার নামে এই ওয়ার মেমোরিয়াল, তিনি একা চারটে মানে মেশিন গান নিয়ে একা তিনশো জনের এগেনস্টে লড়েছিলেন। এবং চীন মানে চীনা সেনারা রাগে ওনার মাথা কেটে নিয়ে চলে যায়। পরে চীন সেনা ওনার মাথা ব্যাক করেন, প্লাস ডেড বডিও সাথে ব্যাক করেন। কিন্তু উনি এত বীরত্বের সাথে লড়ার জন্য এই মেমোরিয়ালটা স্থাপনা করা হয়। ডিটেলসে জানতে হলে আপনারা ইউটিউবে দেখে নেবেন পুরো স্টোরিটা। পরে ভারত সরকার ওনাকে মহাবীর চক্র সম্মান দেন, সাথে এখনও ওনার মানে ইউনিফর্ম, তারপরে মানে ওয়ান কাইন্ড অফ বলা যায় কমিশন করে রেখেছেন, কারণ ইন্ডিয়ান আর্মি মনে করে যে উনি এখনও আমাদেরকে চায়নার হাত থেকে প্রোটেক্ট করছেন অনেকটাই, বা সিকিমের বাবা মন্দিরে যিনি বাবা ছিলেন ওনার মতো। তাই ওনাকে এখনও কমিশন করা হয়, ওনার জুতো পালিশ করা হয়, ওনার ইউনিফর্মও ঠিকঠাক সাজিয়ে ইস্ত্রি মেরে রাখা হয় এবং ওনার বিছানা বিছানাও আছে ওখানে, সব কিছুই আছে। তো এই হলো মহান যশবন্ত সিং রাওয়াতের গল্প। ডিটেলসে জানতে হলে আপনারা ইউটিউবে ওনার পুরো স্টোরিটা দেখতেই পারেন। তো সেই জন্য এই ওয়ার মেমোরিয়াল স্থাপনা করা হয়েছিল। আর ওখানে গিয়ে আমরা দেখলাম যে ইন্ডিয়ান আর্মিরও ওখানে জওয়ান, মানে অনেক জওয়ানই, মানে পুরো দু তিনটে ব্যাটালিয়ন পোস্টিং আছেন ওনাদেরই, ওখানে প্যারেড বাগেরা হয় মাঝে সাঝেই। তো সেটাই আমরা দেখছিলাম আর ভিডিওতেও আপনাদেরকে ওটাই দেখিয়েছি।
সেই যুদ্ধে ওনার বান্ধবী শিলা এবং তার বোন নুরাও বীরত্বের সাথে শহীদ হন। তো এই ছিল কাহিনী।
সো গৌহাটি যাওয়ার পথে একটা স্টপ দেবে যেটার নাম হচ্ছে পদ্মা। তো পদ্মাতেই এখানে আপনারা ফলের দোকান, ওখানে ওখানে একটা ফলের দোকান, এখানে একটা ফলের দোকান, আর এখানে একটা খাবার দাবারের হোটেল পেয়ে যাবেন। তো এখানে শুনেছি এখান থেকে এখানে কিউই প্রচণ্ড মানে প্রচুর চাষ হয় কিউই ফল, তো অরুণাচলে যে ফেমাস। তো দেখবো আমরা ফলের দোকানে গিয়ে কি কিউই ফল কত করে কি নিচ্ছে, পারলে আমরাও কিনে নেবো কিছু। তো তার আগে ব্রেকফাস্টটা সেরে নিই, ব্রেকফাস্টটা আজকে করতে প্রচণ্ড লেট হয়ে গিয়েছে। তো চলুন ডাইরেক্ট ব্রেকফাস্টটাই সেরে নিই আগে, তারপরে দেখছি কি খাওয়া বা করা যায়।
কিউই তো আমরা পাইনি, কিন্তু পেয়ে গিয়েছিলাম গরমা গরম ছোলা বাটুরা। দারুণ বানিয়েছিল, যেমন ছোলেটা ছিল সেরকমই ভাটুরাগুলোও ছিল। মানে দেখুন সাইজগুলো কত বড় বড়, দু পিস খেয়ে মানে পুরো পেট ভর্তি হয়ে গিয়েছিল। অসাধারণ খেতে ছিল, গরমা গরম ছিল, মানে ছিঁড়ে ছিঁড়ে একটু একটু করে খেতে বেশ মানে দারুণ লেগেছিল।
পেট পুজো করে বেরোনোর পর পরই রাস্তায় আমরা একটা খতরনাকওয়ালা ল্যান্ডস্লাইডের সম্মুখীন হই। রাস্তা প্রায় পাঁচ ছ ঘন্টা বন্ধ ছিল, না কেউ গৌহাটি থেকে আসতে পারছিল, না কেউ গৌহাটির দিকে যেতে পারছিল। তো প্রচণ্ড প্রবলেম হয়েছিল ওই টাইমটুকু, পাঁচ ছ ঘন্টা কীভাবে কেটেছিল সেটা আমরাই জানি। তো এই ভিডিওতে বাকি সব কিছু কভার করতে গেলে ভিডিওটা প্রচণ্ডই বড় হয়ে যাচ্ছিল। আমি ওই জন্য পরের পার্টে আরও বাকি যেসব জায়গাগুলোতে গিয়েছিলাম সেগুলো কভার করব। তো ভিডিও ভালো লাগলে like, share, subscribe অবশ্যই করবেন। ধন্যবাদ, ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন।